এখনো পর্যন্ত যদি কেউ সাপোর্ট করেন এখানে কেউ থাকেন আপনি তাও বা করেন ক্ষমতা পেয়েছি মনে হয় আল্লাহ আমার দয়া করে দিয়েছে আমার যখন প্রথম সে এগারো সালে দশ সালে গ্রেপ্তার করে আমি সুদের বিরুদ্ধে কথা বলেছিলাম তাই মসজিদ থেকে ধরে নিয়ে গেল যে উনি শিবির করে শিবিরের ক্যাটার রক কেটে বেড়ায় আমারা ওসি সাহেব নিয়ে গেল প্রথমে যে আয়াতটা ধরছে যে কলিল্লা হুম্মা মালিক মুলকে তৌতিল মুলকা মাংতাশা ও তাং সে অল মুলকা মিম মাংতাশা এলা আখের আয়া উনি টেবিলের নিচে এভাবে খাতা রেখে বাংলায় লিখে নিয়েছে আমারে সামনে বসিয়ে বলছে হুজুর এই আয়াতটার বাংলা বলেন তো ঠিক আছে বলছি আল্লাহ পাক বলেন যাকে ইচ্ছা মিয়া ক্ষমতা দেয় যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দেয় এতটুকু বলার পরে বলছো হুজুর দাঁড়ান যা বললেন এটা ঠিক আছে হ্যাঁ এটাই তো কোরআনের অর্থ হাসি নাকি আল্লাহ ক্ষমতায় বসিয়ে রেখেছে এটা আল্লাহ রেখেছে আপনারা ঝামেলা করেন কেন কোথায় টান দিয়েছে দেখেছে কত বড় মোফাসের আগা ससुরা আলে ইমরানের 178 নম্বর আয়াতটা গত কয়েকদিন আগে আমি তাফসীরshaw পড়তে গিয়ে দেখি ওই অসির কথার পুরো উল্টা আল্লাহ বলেন কাফের জালেমদেরকে আমি ক্ষমতার সিআরে বসিয়ে রাখি যেন ওদের পাপের মার তা পরিপূর্ণ হয়ে যায় পাপ যখন একেবারে শত শত পরিপূর্ণ হয়ে যায় তখন আর ভালো হওয়ার নিয়ত থাকলে ওরে আমি আর সুযোগ দেই না যেমন ফেরাউনকে দেইনি তখন আমি কি করি ওদের জন্য যন্ত্রণাদায়ক এবং অপমানজনক একটা শাস্তির ব্যবস্থা করে আমার মনে হচ্ছে পৃথিবীতে আল্লাহ যদি কিছু নাও দেখায় ইনুর সাথে যা দেখালো আমার জীবন ধন্য হয়ে গেছে এই শয়তান আমার এমপি থাকাকালীন কুষ্টিয়ায় ঢুকতে দিত না তো শিবির করে ও ঢুকতে পারবে না এই যে হানিফ আমার চাঁচা নিজের চাঁচা আমারে দাওয়াত দিয়েছে খাওয়ার জন্য যদিও সে আওয়ামী লীগের চেয়ারম্যান আমি খাবার খেতে গেছে ওপর থেকে ওরে কল দিয়েছে হামসাকে কেন আনলেন বলো আমার ভাইয়ের ছেলে ভাতি চা ডাক দেবো না বলে না আওয়ামী লীগ করলে কোনো শেবের জামাতের লোককে বাড়িতে খাওয়ানো যাবে না আপনি কোথায় পৌঁছিয়েছিলেন আপনার এই কারণেই তো আল্লাহ এত নিচে নামিয়েছে এখন কুষ্টিয়ার বর্তমান যে অবস্থা কান খাড়া করে শোনেন খলনার বিভাগের মানুষেরা কোষ্টিয়া আমাদের শেষ জেলা এই বিভাগের যা করেছে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখন কুষ্টিয়ায় এই যে দুইজনের নাম বললাম এরা যদি একা একা বের হতে চায় মানুষ পিটিয়ে মেরে ফেলবে পুলিশ নিয়ে বের হয়েছিল আদালতে তাও মানুষ ডিম নিয়েছে লাথি দিয়েছে আর একা একা থাকলে মানিকের মতো বিসি কে ডি নেবি এই কিন্তু পরিণতি খুব খারাপ তারা আল্লাহর মামলার আসামি তাদের দুনিয়াও শেষ আখেরাতও শেষ হ্যাঁ কথা বলে না কেন দনিয়া শেষ কেন আল্লাহু লা ইহদিল কওমা যালিমিন জালেমদেরকে আল্লাহ পথ দেখাচ্ছে না দেখাবেও না ইয়াহাদি এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কোন জালেমকে আল্লাহ দেখছে না দেবে না এটা আমরা যেন জালেম না হয় নারী হোক আর পুরুষ হোক কোনো বিষয়ে যেন জুলুম করবেন না অনেক মহিলা আছে তার স্বামীর উপরে জুলুম করছেন হ্যাঁ আছে মেয়েরা মাঝে মাঝে কল দিয়ে বলো হুজুর পুরুষদের বিরুদ্ধে কিছু বলেন না না আপনাদের বিরুদ্ধে বলছি এই কারণে কারণ আপনার যে স্বামী যত খারাপ হোক কিন্তু ফেরাউনের মতো না ফেরাউনের জীবনে আমি পড়েছিলাম এত বড় শয়তান ভয়ঙ্কর স্বামী পৃথিবীতে কারো ভাগ্যে আসবে কিনা আমি জানি না নিজের স্ত্রী আসি আর হাতের ভেতরে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে শুধু ইসলামের কারণে এই কপালের ভেতরে দিয়েছে কঠিন অবস্থায় যখন শাস্তি শাস্তি চলছিল আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন জান্নাতটা মেলে ধরো হজরত জিব্রাইল এসে যখন জান্নাত দেখালেন হজরতে আসিয়া ডাক দিয়ে বলেছিলেন মাবুদ তুমি আমার জন্য জান্নাত বানিয়ে আমি জান্নাত চাই না আমি চাই তুমি যেখানে থাকো ওই জায়গায় একটা ঘর আমার জন্য বানিয়ে দাও যেন সব সময় তোমাকে দেখা যায় দ্বিতীয় নম্বর আই একটু ভালো করে মেয়েরা এটাই আপনার ওয়াজ দ্বিতীয় নম্বর তিনি বলেছিলেন আনাজনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজনি মিনাল কওমি যালিমিন সারা তাহারিমের বারো নাম্বার আয়াত হজরতে আসিয়া বলেছিলেন মাবুদ আমার স্বামী আমার ওপর যে অত্যাচার জুলুম করছে লোকজন দিয়ে নিজেও দেখতেছে তুমি এই জুলুম অত্যাচার থেকে আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর ওপরে তুমি গজব দিও না বাংলার মা বোনের আমি আপনাদেরকে ভালোবাসি কারণ যে চারটা কারণ না মানলে মেয়েরা জাহান নামে যাবে তার তিন নাম্বারে এটা স্বামী যাদের আছে এই মানুষগুলোকে যারা জায়েজ পন্থায় খুশি করতে পারে না ওই মেয়ে লোক নামাজ রোজা হজ জাকাত করলো জাহান নামি অনেকে এটা হয়তো বসেন না বা বসার পরও না জেনে না বুঝে ভুল করছেন আপনাকে আমি থামার জন্য বলছি এ পৃথিবীতে সবচাইতে বড় মেহমান আপনার জন্য আপনার স্বামী আমি যে উদাহরণ দিলাম যে এই মহিলার মতো এত বড় ভয়ঙ্কর স্বামী দুনিয়ায় কারণে এ যশোর খোলনা বাগেরহাট এ সাতক্ষেরা তো নেই না না এত বড় খারাপ স্বামী আছে কার আছে মানে আপনি কি ওইরকম নাকি এত বড় শাস্তি দেওয়ার পরেও তিনি যদি বড় দোয়া না দেন স্বামীর জন্যে আর আপনার একটা সাবান কম হয়ে গেলে শাড়ি কম হলে আপনি বড় দোয়া দেন স্বামীর বাড়িতে এসে যে কষ্ট শিকার করছেন মনে করবেন আমার সাত গা দেওয়ার স্বভাব হচ্ছে প্রতিনিয়ত এখানে যে সমস্ত মা বোনেরা স্বামীর বাড়িতে তাজার জুলুম নির্যাতনের শিকার হয়ে আছেন আপনার কিন্তু প্লাস পয়েন্ট আপনি জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছেন মাঝখান থেকে ফেরাউন মার্কা যদি আপনার ওই স্বামীটা হয় ও জাহান নামের দিকে এগিয়ে যাচ্ছে বলেন নাউজুবিল্লা এই যেন আমার স্ত্রীর দ্বারা যেন স্বামী জুলুমের শিকার না হয় স্বামীর দ্বারা কোনো স্ত্রী যেন জুলুমের শিকার না হয় জুলুম এত বড় মারাত্মক একটা অপরাধ আর জুলুম জুলুমা তুই মাল কিয়ামাত নবীজি বলেন জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকার হয়ে মানুষের সামনে দেখা দেবে যেন আমরা যা করি না কেন অন্তত জুলুম থেকে যেন আমরা বেশি থাকি বলেন আমিন এটা আল্লাহ এত বেশি ঘৃণিতা ঘৃণা করেন এই জুলুমকে সরা ইব্রাহিম তেরো নাম্বার বারা উনিশ নাম্বার বৃষ্ঠা ১২ নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আর আল্লাহ সালেমদের কেনাসিল করেছেন তাদের দেখে অলা তাহান সাবানাল্লাদিনা অলা তাহ সাবানাল্লাহা কফি লঙ্গাম্মায়ামারু রাব্বুল আলামিন বলেন নবী আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ খবর রাখি না আমি সব জায়গাতে বেশি খোঁজ রাখি জালেমদের কাছের উপরে এখানে জালেম বিদায় নিয়েছেন কেমন পর্যন্ত এই দেশের এই যেন কোনো জালেম বসতে না পারে সে ব্যবস্থা আমাদের এখনই করা লাগবে আমার কথার অর্থ যদি না বুঝে থাকেন ঝড়ে কোদাল নিয়ে আসেন হ্যাঁ কথা বুঝতেছেন পৃথিবীতে কেন সালেম জানোয়ার আর চেয়ারে আসতে না পারে সে ব্যবস্থা আমাদের এখনই ওই পথগুলো বন্ধ করা লাগবে কারণ সালেম যদি আবার আসেও কিন্তু আরো ভয়ঙ্কর হবে দরোদ আর সালাম পাঠ করে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে হাসরের ময়দানে পাঁচ ধরনের মানুষ শুধু কাঁদবে আমি কোরআনে কারিম থেকে সোরা সোয়ারা সোয়ারার একশো দুই নাম্বার একটা মাত্র আয়াত পড়ছি আল্লাহ আরব্গুলা আলমিন এই আয়াতে আমাদেরকে আফসোসের কথা জানিয়েছেন রবুল আলমের বলেন ফালাও আন্না দানা কারুল ফানা কৌ না মিনাল ওই কঠিন ময়দানে যখন বিচার আচার শুরু হবে মানুষ বলবে আল্লাহ একটু সময় যদি আমাকে দিতে যদি কিছু সময়ের জন্যেও দুনিয়ায় যেতে পারতাম এই কাররাতান মানে মার অহেদা মানে একবার